মোটামুটি শুষ্কই সব জেলায়, এক্সেপ্ট আপনার আজ আর কাল দুদিন দার্জিলিং, জলপাইগুড়ি এই দুটি জেলা এবং কালিম্পং এই জেলাগুলোতে আপনার হালকা মাঝারি বৃষ্টি, তার সাথে তুষারপাতের বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। এটা বাদ দিলে কোনো পশ্চিমবঙ্গের সব জেলাতেই আগামী সাত দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে ফগের সম্ভাবনা আছে। আর ন্যূনতম তাপমাত্রা আপনার ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা আছে।
সরস্বতী পুজোর দিনে পার্টিকুলার কীরকম থাকবে?
সরস্বতী পুজোর দিনে আমি বলছি, আজকে আপনি যা ঠান্ডা পাচ্ছেন সরস্বতী পুজোর দিনে কিন্তু ঠান্ডা এর থেকে কমে যাবে।
কারণ?
মেন ঠান্ডা হাওয়ার যে সোর্স নর্থ ওয়েস্টার্লি উইন্ড, উত্তর পশ্চিম দিক থেকে আগত হাওয়া, সেটা বন্ধ। দুই, আর্দ্র হাওয়া দক্ষিণ পশ্চিম দিক থেকে আসছে এবং আর্দ্র হাওয়া তো একটু গরম হয়, ঠান্ডা হয় না, সেই কারণে আপনার ঠান্ডাটা কমে যাওয়ার একটু সম্ভাবনা আছে। তবে ওই ঠান্ডা আবার পরে বাড়বে, এমন নয় যে ঠান্ডা চলেই গেল, ঠান্ডাটা আবার পরে বেড়ে যাবে। সরস্বতী পুজোর দিনে আপনার ঠান্ডা আজকের তুলনায় কমে যাবে। তবে ফগের সম্ভাবনা আছে। তো ফগের সম্ভাবনা আপনার প্রথম আজকে ধরুন, আজকে সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত আপনার দক্ষিণের যে জেলাগুলো আছে না, দুই মেদিনীপুর, তারপর আপনার দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ক্যালকাটা, এই জেলাগুলোতে আপনার ডেন্স ফগ বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য দৃশ্যমানতা দুশো মিটারের নিচেও চলে যেতে পারে এবং তার ফলে জনজীবন তো একটু ব্যাহত হবেই, যানবাহন চলাচলে they will be slow down naturally. আর এছাড়া আজকে আর একটা ব্যাপার আছে, দার্জিলিং জেলাতে আজকে আপনার বিক্ষিপ্তভাবে হেলস্টর্ম এবং থান্ডারস্টর্ম দুটোই হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর আগামীকাল আগামীকাল পশ্চিমের জেলাগুলোতে আপনার আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে এবং তার ফলে দৃশ্যমানতা কমে যাওয়ার সম্ভাবনা আছে। তার ফলে ভোরের দিকে ওই যে গাড়িগুলো, বাসগুলো চলে, সেই বাসগুলো যখন চলবে তখন আপনার যথেষ্ট রকম ভোরের আকাশে কুয়াশা থাকবে এবং তাতে দৃশ্যমানতা যথেষ্ট কমে যেতে কমে যাবে, দুশো মিটারের নিচে চলে যাবে। ফলে আপনার যানবাহন চলাচল ভোরের দিকটাতে, মেনলি ভোরের দিকটাতে বেশি করে বল, ভোরের দিকে আপনার যথেষ্ট ব্যাহত হওয়ার সম্ভাবনা সম্ভাবনা আছে। গাড়িগুলো লেট পর্যন্ত হতে পারে, ঠিক আছে। আর এছাড়া আপনার উত্তরবঙ্গতেও উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ওই জেলাগুলিতেও কিন্তু ভোরের দিক আজকে সকাল থেকে আগামীকাল সকাল পর্যন্ত আইসোলেটেড ডেন্স ফগ থাকার সম্ভাবনা আছে। এটা হচ্ছে উনত্রিশ তারিখের কথা বললাম, হ্যাঁ সরি উনত্রিশ তারিখে, উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। তিরিশ তারিখে আবার মানে তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে আপনার আইসোলেটেড ডেন্স ফগ থাকার সম্ভাবনা আছে। এগুলো হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর। That's all.